Hello guys, আমি Raj Das, I'm back again new video. So guys, আজকের ভিডিও কন্টেন্টটা সম্পূর্ণ ডিফারেন্ট কন্টেন্ট। গাইস, আমি আজকে না করেছি কোনো প্র্যাঙ্ক ভিডিও, না করেছি গাইস কোনো ফ্ল্যাটিং ভিডিও, না করেছি কোনো মেয়ে পটানো ভিডিও। গাইস, আজকের কন্টেন্টটা সম্পূর্ণ ডিফারেন্ট কন্টেন্ট। আমি আজকের 24 ঘন্টার জন্য সার্ভাইভ করবো অ্যাজ এ ভিখারি হয়ে। I am so excited আজকের জন্য। গাইস, আমি কোনো বেকারকে ছোট করছি না, ভিক্ষা করে লাঞ্চ করবো, ভিক্ষা করে ডিনার করবো। চলো গাইস, বেশ চলো গাইস, তাহলে আমি রেডি, ভিখারি রেডি হয়ে গেছি। একটা সিনেমা ভিডিও প্লিজ স্কিপ করবে না, তোমরা জুড়ে থাকো ভিডিওর সঙ্গে।
প্রথমে আমি সোনারপুর স্টেশনে ভিক্ষা করা স্টার্ট করলাম। বেশ কিছুক্ষণ ভিখারি সেজে তাদের সাথে বসলাম, কেউ ভিক্ষা দিল, কেউ দিল না। তারপর চলে এলাম গড়িয়াতে। তারপর বেশ কিছুক্ষণ ভিক্ষা করার পর গড়িয়ার টিকিট কাউন্টারের ক্রস করে সিঁড়িতে বসলাম। সেখানে অলরেডি একজন বৃদ্ধা মহিলা বসেছিল ভিক্ষার জন্য।
এখানে গেছে একটা দিদা ছিল যে আমাকে দেখে মানে এমনভাবে তাকিয়েছে, আমার সাথে কথা বলছে যে চাই না কোনো মতে আমি বসে থাকি। আমি বলছি যে দে দিদা, আমি ভিক্ষা করে আপনাকে দিয়ে যাবো, কিন্তু কোনো না কথা শুনছে, আমার ঝামেলা করছে আমার সঙ্গে। শেষ পর্যন্ত আমি উঠে চলে গেলাম, কি করবো আর।
তারপর বাসে উঠলাম। খুব খিদে পাচ্ছিল, কিন্তু ক্লান্তও ছিলাম, টিকিটের টাকা ছিল না।
সো গাইস, ঠিক এই জায়গাটা আমাকে বাস কন্ডাক্টর বাস থেকে নামিয়ে দেয়। আমাকে কোনো কথা আমার না শুনতে হয়, দেখেছে পকেটে টাকা নিয়ে এক টাকা আমার টিকিট কাটিনি, আমার বাস থেকে নামিয়ে দিয়েছে। আমার ক্যামেরা পিছনে ছিল, তা সত্ত্বেও কোনো না জিজ্ঞেস করে আমাকে বাস থেকে নামিয়ে দিয়েছে।
তারপরে রোদ্দুরের মধ্যে হাঁটতে হাঁটতে আর একটু ভিক্ষা করলাম আর চলে গেলাম ডালহৌসির দিকে।
সো গাইস, এখনো পর্যন্ত ভালো সংসার সব কিছু যাচ্ছে। এখনো পর্যন্ত গাইস আমার কাছে 70 টাকা হয়ে গেছে ইনকাম। এবার গাইস আমার খুব খিদে পাচ্ছে, লাঞ্চ করতে হবে, যা হোক করে আমাকে এবার চলো গাইস একটু লাঞ্চ করা যাক, কিছু খাওয়া যাক, কারণ অনেকক্ষণ খিদে পাচ্ছে, অনেকক্ষণ রোদ্রে পা আমার পুরো ফেটে যাচ্ছে পুরো। গাইস চলো লাঞ্চ করে আসি, কোথায় কি খেয়ে আসি, তারপরে গিয়ে বাকিটা চল দেখাচ্ছি তোমার। চলো গাইস।
এই সেই ডালহাউসি ভাইরাল জায়গা, যেখানে Nandini Didi খাবার দিতে ব্যস্ত। চলো খেতে যাওয়া যাক।
বলছি সবচেয়ে কম খাবারটা কত টাকা?
সবচেয়ে কম খাবার ভাই আমার দোকানে, তুমি খাবে? আমি 30 টাকা নেবো, তুমি বসো।
দিদি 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 দিদি, সবথেকে কম খাওয়াটা কত টাকা দিদি?
তুমি বসো, তোমাকে আমি এমনি খাইয়ে দেবো।
তুমি খাবে?
তুমি বসো, আমি খাইয়ে দেবো।
খাও, বসো আমার কাছে বাবা, এরকম করো না। দাঁড়াও একটু, তুমি দাঁড়াও,
হ্যাঁ আমি দাঁড়াচ্ছি, হ্যাঁ বসে বসে।
হ্যাঁ এখানে একটু দাঁড়াও। হ্যাঁ এখানে না বসতে হবে না, তুমি দাঁড়াও না বাবা, হাতে পায়ে তো জোর আছে, দাঁড়া, বসিস না শোনা, খারাপ লাগে দেখতে বাবা।
একটু।
ওটা বসা,
বাবু দাঁড়িয়ে খেতে পারবি তো? তোকে টাকা দিতে হবে না, আমার কাছে কাজ করলে কাজ করতে পারিস তুই। আমার কাছে থাকবি, থাকবি একদম।
হ্যাঁ কাজ করে
তুই আড্ডা গোড্ডা রয়েছিস একদম, আমার কাছে কাজ করবি।
তুই এখানে বসে খেয়ে নে আগে।
তুই খেয়ে নে বাবু, এই প্লেটটা ধরেই খা।
এখানে বয়, এখানে বয়,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোকে দাঁড়া।
ঠিক আছে, এখানে বসে মাটিতে বসে দিদি,
এখানে বয়, এখানে বসে খা, এখানটা বয়। হ্যাঁ, এখানটা বসে খেয়ে নে, যা। এই না, হাত দো।
আমি ধুচ্ছি, আমি ধুচ্ছি, দিচ্ছি।
হ্যাঁ, হাত দো।
হ্যাঁ না,
ব্যাস, চল নে, বসে খেয়ে নে। তোকে পয়সা দিতে হবে না, কাজ কর, কাজ করে খাও।
আরামসে খা বাবু, কিছু লাগলে বলবি।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, এই চেয়ারটা দাও তো একটু।
এই জায়গাটা নন্দিনী বুঝে গেছে যে আমি ভিডিও করছিলাম,
এই
আর ক্যামেরাম্যান ভয়তে পালিয়ে গেছে। আর গাইস ভিডিওতে কি হয়েছে দেখো তোমরা ভালো করে। আমি নন্দিনীর কাছে অনেকটা ক্ষমা চেয়েছি, অনেকবার ক্ষমা চেয়েছি।
দিদি দিদি সত্যি করে আমি ভিক্ষা করে রাজি আমি সারাদিনটা খালি পায়ে তোমার উপরে ঘুরেছি সারাদিনটা আমি। নাটক না, সারাদিনটা।
হ্যাঁ, এটা 4টা টাকা না তো, এটা 4টা।
আরে এবার ওদের পয়সা তোমাদের ইন্টারভিউ দেবো দিদি।
আমি তো
মজা।
হ্যাঁ ঠিক আছে, আমি
খুব ঝামেলা হয়ে গেছিল। নন্দিনীদির বাবা ও নন্দিনীদির মা আমার উপর খুব রেগে গেছিল, কিন্তু নন্দিনীদি বোঝাচ্ছিল, আর আমি এইদিকে নির্লজ্জ মতো খেতে ব্যস্ত।
Prankbuzz Raj যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, কারণ শেয়ারিং is caring. তো কেয়ার তো যেখানে Nandini আছে ওখানে হতেই হবে। তো তোমরা তাদের ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুকে আছে তারা চ্যানেলটাকে ফলো করে দাও।
Thank you, thank you so much, thank you so much.
দাঁড়া, আমার তরফ থেকেও কিছু কন্ট্রিবিউশন নিয়ে যা।
না দিদি, কন্টিনিউ না দিদি, দিদি একদম না দিদি, না দিদি, আপনি একটা টাকা নিন আমার কাছ থেকে।
আরে নিয়ে যা আমার কন্ট্রিবিউশন।
ভিডিও দিল, ঠিক আছে, ভিডিও দিলে দেখে নাও সবাই। তো গাইস আমার লাঞ্চটা খাওয়া হয়ে গেছে। এই টাকা থেকে এক টাকা খরচা হয়নি লাঞ্চ করার জন্য। Nandini Didi খুব ভালো মানুষ, নন্দিনী আমাদের আজকে ফ্রিতে খাইয়েছে, আমি খুব তার জন্য খুব হ্যাপি। চলো গাইস বাকিটা এবারে চলো ভিডিও শুট করি, লাঞ্চ হয়ে গেছে, এবার চলো বিকালে করে দাঁড়াই, তো বিশ্রাম করি, তারপরে বাকিটা তোমার দেখতে সঙ্গে করে। এবারে চলো ভিডিও স্টার্ট কন্টিনিউ করি, চলো।
তারপর লাঞ্চ করে চলে গেলাম প্রিন্সেপ ঘাটের দিকে। প্রিন্সেপ ঘাটের ব্রিজের ওপরে এখানে বেশ কিছুক্ষণ ভিক্ষা করলাম। তারপর প্রিন্সেপ ঘাটের পার্কের মধ্যে বেশ কিছুক্ষণ ভিক্ষা করলাম।
প্রিন্সেপ ঘাটে একটাও জায়গা বাদ দিইনি। তারপর সারাদিন ভিক্ষা করলাম এইখানে। তারপর প্রচণ্ড ক্লান্ত হয়ে উঠলাম, একটু বিশ্রাম নিয়েছিলাম শুয়ে শুয়ে। তারপর সন্ধ্যেবেলায় ধর্মতলার কাছে এই স্ন্যাক্সের দোকানের সামনে ভিক্ষা করছিলাম, আর খুব খিদে পাচ্ছিল। তারপর দোকানদার আমাকে ডেকে একটা রোল দিল খাওয়ার জন্য।
তো গাইস শেষ পর্যন্ত আমাদের একটু খুব খিদে পাচ্ছিল বলে সন্ধ্যাবেলা কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করা হবে ভাবছিলাম। তো এই দোকানটা আছে সংগ্রাম দোকানটাই আমি এসেছিলাম একটু কিছু খাওয়ার জন্য, রোল খাওয়ার জন্য। তো এই সংগ্রাম যে ওটা দোকানটা আছে রেস্টুরেন্টটা, এখানে খাওয়ার জন্য এসেছিলাম। বলতে গেলে দিদিটা খুব ভালো, কাকিমাটা, যে আমাকে বিনা পয়সা দিয়ে আমাকে রোল খাইয়েছে, খুব ভালো বলতে হয় এদেরকে, যে এখনকার সময়ে ভিখারিদের কিছু খাবার দেয়। তো দেখে নাও, তোমরা যদি ধর্মতলা আসো তাহলে এই দোকানে অবশ্যই আসবে। এই সংগ্রাম এরা খুব ভালো, খুব সুন্দর রান্না করে। এবারে আমরা একটু আগাই চলে, একটু এগিয়ে যাই। এখন রাত্রি 8টায় তো অলরেডি বেজে গেছে গাইস। তো একটু বিশ্রামটা নিয়ে কোথাও একটু ভিক্ষাটা করে রাতে ডিনারের ব্যবস্থা করি, তাহলে খেতে হবে না। সবাই দেখতে পাচ্ছ সকাল থেকে সন্ধ্যে হয়ে গেছে। সকাল 10টায় শুরু করেছিলাম, এখন সন্ধ্যে হয়ে গেছে গাইস। সন্ধ্যে বলতে এখন বাজে তোমার 8টা বাজে যায় গাইস। সকাল থেকে শেষ পর্যন্ত 8টা পর্যন্ত আমি সার্ভাইভ করলাম। করার পর আমার কাছে মিনিমাম এখন 100টার মতো জমেছে। সেখানে আমি রাতে ডিনার করবো গাইস। দেখে মনে হচ্ছে প্রচুর ক্লান্ত আমি। চলো গাইস এবারে যাই স্টেশনের দিকে। এবারে শিয়ালদা কাছে চলে এসেছি। বলতে গেলে আমার গায়ে যা টাকা হয়েছিল মিনিমাম 110টার মতো উঠেছে। তো সেটা নিয়ে একটু ডিনার করবো ভাবছি। এবার আমি শিয়ালদার কাছে চলে এসেছি গাইস। আমি এবার এখান থেকে ডিনারটা কিনবো, ডিনারটা খাবো, খেয়ে শিয়ালদা একটু বিশ্রাম নেবো, কেন পা প্রচুর ব্যথা করছে আমার। তো গাইস শেষমেশ তাহলে আমি শিয়ালদার স্টেশনে চলে আসলাম। এই শিয়ালদা সোনারপুর থেকে স্টার্ট করেছি, গড়িয়ায় গেছি, গড়িয়াতে ডালহাউসি গেছি, ওখান থেকে ভিক্ষা করে আবার আমার গেলাম প্রিন্সেপ ঘাটে, ওখান থেকে গেলাম ধর্মতলায়। এত কিছু ঘোরার পরে, এত জায়গা ভিক্ষা করার পরে শেষ পর্যন্ত আমি চলে আসলাম শিয়ালদাতে। আর একটু ভিক্ষা করে আমি টাকা যদি পারি বাড়াতে টাকা বাড়াবো।
এটা শিয়ালদা স্টেশনের মধ্যে বেশ কিছুক্ষণ ভিক্ষা করলাম ডিনারে খাবার জোগাড় করার জন্য।
তো গাইস আমি এখন একটু কিছু খাবো, রাতে খাওয়ার অবস্থা মানে খেতে পেয়েছে প্রচন্ড পরিমাণে, অনেক কষ্টের দিনটা কেটেছে। গাইস আমি কিছু খাবো এবারে। পাশে দেখো দোকান আছে, এখান থেকে আবার এখান থেকে আপাতত কিছু কিনে খাবো, খেয়ে আমার একটু খিদেটা মেটাবো, তারপরে একটু বিশ্রাম নেবো, তারপরে দেখি কতটা ভিডিও কন্টিনিউ করা যায়। কারণ গাইস আমার প্রচন্ড শরীর খারাপ, প্রচন্ড। আর পাটা পুরো, পায়ের ছালটা দেখো পা কি হয়েছে, পায়ের মুখে হাল দেখো পুরো গেছে আমার। ওই খাই চলো, খেয়ে তুমি চলো। তো গাইস তাহলে ডিনার ব্যবস্থা করে নিয়েছি। এটা মানে বলতে গেলে চিকেন স্যান্ডউইচ। গাইস আমি এখনো পর্যন্ত কোথাও পাশে আসে কোথাও খাওয়া ঠিক পাইনি বলে আমি আজ পর্যন্ত এটা কিনেছি, কারণ এখন 11টা বেজে, 11:30 রাতে বাজে। আমি খাবার পাইনি বলে এখন আপাতত এটা কিনেছি। ওর জন্য একটা স্যান্ডউইচ কিনেছি, স্যান্ডউইচটা খাবো। ওটা চিকেন স্যান্ডউইচ, ওটাও আছে, ওরা 30 সামথিং 60 টাকা দুটোর মধ্যে দুটো হয়ে গেছে। তো আপাতত এটা খাবো।
আর দাঁড়াতে বসতে পারছিলাম না, তাই শুয়ে পড়লাম ট্রেনের আসার অপেক্ষায়। তারপর লাস্ট ট্রেনে উঠে চলে গেলাম ডায়মন্ড হারবারে যাওয়ার জন্য। আর যেতে যেতে ট্রেনে ভিক্ষা করলাম অনেকক্ষণই টাকা তোলার জন্য। তারপর ফোনে আর ক্যামেরায় দুটোতে চার্জ হয়ে গেছে। এটা ফোনের লাস্ট ভিডিও, এটা হচ্ছে ফার্স্ট ট্রেন।
তোমরা যে ভিডিও দেখছো, এই যে ট্রেনে বসে আছি, এটা হচ্ছে গাইস ফার্স্ট ট্রেন। আমি এই ট্রেনে করে শেষ পর্যন্ত বাড়ি চলে আসি। মানছি গাইস আর কোনো ভিডিও ক্লিপ দেখাতে পারছি না, কারণ আমার ক্যামেরা আর ফোনে দুটোতে গাইস আমার চার্জ শেষ হয়ে গেছে। ক্যামেরার ফোনে চার্জ একদম ছিল না guys. But guys as a ভিখারি যখন 24 ঘন্টা কাটালাম, আমি বুঝলাম যে গাইস ভিখারি লাইফটা কাটানো অনেকটাই গাইস কষ্টদায়ক। গাইস আমি একটা রিকোয়েস্ট করবো যে তোমরা যদি কোনো ভিখারির সঙ্গে তোমাদের আলাপ হয় সারাদিনে অনেকবার, বাট গাইস কোনো ভিখারিকে তোমরা প্লিজ অপমান করো না, পারলে হেল্প না করলে কোনো অসুবিধা নেই, বাট ওদেরকে প্লিজ অপমান করো না। আর গাইস হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগতে চাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভুলবে না, লাইক করবে, গাইস শেয়ার করবে। আর গাইস যদি নতুন কোনো কন্টেন্ট চাও ভিডিও, তো গাইস আমার